দেখবে পাপ্পা দেখবে। আরে কে গইটা ব্যাগে ঢুকাইছে। তুমি ব্যাগে করে কোথায় যাবে? হ্যাঁ, ব্যাগে করে কোথায় যাবে?
সকাল সকাল বাচ্চাটাকে ব্যাগে ঢুকিয়ে নিয়ে ওর মা চলে এসেছে। দেখুন না, বাপের বাড়ি যাবে, ব্যাগ গোছাবে, ব্যাগ বার করেছে, তো এই যে ব্যাগে তাকে ঢুকিয়ে নিয়ে সবাইকার বাড়ির থেকে একবার করে দেখিয়ে আনছে। এখানে আনতে প্রথমে একটুখানি কান্না শুরু করেছিল, কেন জানি না, তারপর দেখুন হি হি করে হাসছে। নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন আরও একটা ভিডিও শুরু করলাম, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ব্যাগে ওর মা ওকে এমন করে নিয়ে যাচ্ছে যেন বাচ্চা নয়, কোনো জিনিস নিয়ে যাচ্ছে। আর সেটা বলতেই হেসে যেন আমরা একাকার হয়ে যাচ্ছি, মানে পাগল হয়ে যাচ্ছি। যাই হোক, বেলা তো বেশ খানিক গড়িয়ে গেছে, প্রায় সাড়ে আটটা নটা মতো বাজে। আজকে বিভিন্ন কাজ করতে করতে ঘরে জল দেওয়াই হয়নি। ভাবলাম যে স্নান করব, তার আগে ঘরে জল দিয়ে দিই। এই সময় হালকা হালকা গরমটা পড়ছিল, মার্চের মাঝামাঝি সময় এটা, তো হালকা হালকা গরমটা পড়ছিল আর রোদটা বেশ ভালোই দিচ্ছিল, সেটা তো আপনারা দেখে বুঝতেই পারছেন। ঘরটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। পুরোপুরি কমপ্লিট মানে কি, মানে যতটা এখন আমাদের হওয়ার প্ল্যান ছিল বা হওয়ার কথা ছিল ততটা পর্যন্ত হয়ে গেছে। কাজ বন্ধ আজ বেশ কয়েকদিন ধরে, এখন আর কোনো কাজ বাজ হবে না। এখন বেশ কয়েক দিন ধরে এই ঘরে জল টল দেব, আর তারপরে এই সব পাইপ টাইপ গুটিয়ে রেখে দেবো, জল টল আর দিতে হবে না। আর কিছুদিন পরেই তো নিম্নচাপ, বর্ষা, কালবৈশাখী, এই সময়ে মানে এই সব জিনিসগুলো আসবে, তখন আর ঘরে জল দেওয়া লাগবে না। তো এখন মোটামুটি জলটা দিয়ে দিই, কারণ কি কাঁচা অবস্থায় থাকতে থাকতে যতটুকু যা জল দেওয়া যায় ততটাই লাভ। এটা শুকনো হয়ে যাওয়ার পরে জল দিয়ে তো কোনো লাভ নেই। আর এই বর্ষা আসতে আসতে ঘরের দেওয়াল পুরোপুরি শুকনো হয়ে যাবে। তাই এখন প্রত্যেক দিন সকাল বিকাল দুবেলা করে আমাকে এই জল দিতে হয়, মানে এটা একটা কাজের সাথে যুক্ত হয়ে গেছে আমার। আর সকালবেলা যখন জল দিই, জানেন তো, এই যে জলগুলো যখন যাচ্ছে উপরের দেওয়াল, রোদ এসে মাঝামাঝি জায়গাটায়, মানে জলের যেখানে দেওয়ালটায় পড়ছে ওই জায়গাটা একটা রামধনুর মতো রং নেয়, সেটা দেখতে আমার বেশ ভালো লাগে। আর এই ঘরে জল দিতে গিয়ে যে আমার কত রকমের কত বিপদ হলো তার ঠিক নেই। একদিন তো ঘরে জল দিতে যাই, মানে তাড়াহুড়োর সময় জল দিতে গেছিলাম, পায়ে ঢুকে গেল প্যারেক, সেই বড় পেরেক পায়ে ঢুকে গেল। সে যে কি যন্ত্রণা আসে আর কি বলবো। তাও ওই অবস্থাতেও জল দিয়েছি ঘরে দুবেলা করে। আর এই চেয়ারটা এখানে ছিল, এই চেয়ারটা ওরা উঠে উঠে কাজ করছিল। আজকে চেয়ারটা ভালো করে ধুয়ে শুকনো করে রেখে দেবো, কারণ কাঠের চেয়ার একটা অমূল্য জিনিস, তো এটাকে যতটা যত্ন করে রাখা যায়। আগে এটা যত্নই ছিল, কিন্তু এই ঘরের সময় অনেক সিমেন্ট টিমেন্ট লেগেছে এতে, তাই ভালো করে ধুয়ে আর এটাকে রেখে দেবো, কারণ ব্যবহার করা হবে পরে।
কাকে দেখছো মন দিয়ে তো? হয়ে গেল দদ করা হয়ে গেল, আর করবে নাই? আরো করো, করো, আরো দদ করো। না কেন, না কেন? এখন কি করবে তুমি? টুরু নুরু টুরু নুরু পট করে। ফড়িংটা কই? কালকের ফড়িংটা ওই যে, কই যে? আর তুমি মামা চলে যাবে কালকে? হ্যাঁ বলছে আরো, দেখ তুমি মামা চলে যাবে, আমি তাহলে কার সাথে খেলবো? আমি কার সাথে খেলবো তাহলে? ও পটকো, তুমি মামা চলে যাবে কেন যাবে? আমার কাছে থাকো তুমি। কেন থাকবে নি? না করছে না, আমার কাছে থাকো, গলে যাবে। হায় হায়, হু হু, দাও লাইটটা দাও আমাকে, দাও দাও। অত বড় আমাকে হাম্পি দিবে? হাম্পি দিবে আমাকে? হুম, না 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 না, I I I, দেখ চালা ফ্যানটা চালা, সুইচটা দে, সুইচটা দে। হুম হয়েছে। আর
এই বাচ্চাটা বাড়িতে নেই, বাড়িটা শুধু বাড়ি নয়, পুরো পাড়াটা যেন একদম ফাঁকা হয়ে গেছে। দেখুন এখানে শুয়ে পড়লো। আপনারা হয়তো ভাবছেন যে বাবা ও এখানে শুয়ে পড়লো কিসের জন্য। আসলে এই শোকেসটার নিচে আমার ঝাঁটা থাকে, মানে ঘর ঝাড় দেওয়ার ঝাঁটা থাকে। তো ওই ঝাঁটার প্রতি তোর একটা বদ মানে বদ নেশা রয়েছে, আপনারা জানেন। তো ওই ঝাঁটাটাকে বার করার জন্য ওখানে শুয়ে পড়লো। আর আমি আগে ঝাঁটাটা ওখান থেকে সরিয়ে দিয়েছি, ঠিক আছে। ওই ওইভাবে শুয়ে হাত ঢুকিয়ে ওই তলার থেকে ঝাঁটাটাকে টেনে বার করে আর ঘর ঝাড় দেবে, বাদ ঝাড় দিতে শুরু করে দেয়। আর কিছুতেই ঝাঁটাটা দেবে না, জানেন তো। তার জন্য আমি আজকে ও আসার পরে যখন দেখলাম ঝাঁটা নেওয়ার জন্য একটুখানি ইয়ে হয়েছে, তখনই আমি ঝাঁটাটা ওখান থেকে সরিয়ে দিয়েছি। তো ওখানে ঢুকলো, মানে হাত ঢুকিয়ে দেখলো যে ঝাঁটা ওখানে নেই, দেন উঠে পড়লো। উঠে করে যে দেখুন না, পাপোশটা পেতে তারপর বসে করে আমাকে বলছে এটা টান, মানে ইশারাই বলছে যে এটা টান, ও দোল খাবে। কত কিছু জানে এই বাচ্চা মেয়েটা, এতটুকুনি একটা বাচ্চা মেয়ে কিন্তু পৃথিবীর অর্ধেকের বেশি জিনিস মনে হয় জানে, সব জানে। দেখুন এইখানে যেই আর দেখছে টানা যাচ্ছে না, নিয়ে চলে গেল সেখানে, আবার সেখানে বসে আবার বলবে টান, দোল খাবে এখন আর কি। দোল খেতে এইসব আনন্দ করতে ওর বিশাল বিশাল ভালো লাগে, এইসব জিনিস ওর খুব পছন্দ।
কিন্তু ওকে অ বলতে বলুন, একে চন্দ্র বলতে বলুন, ওয়ান টু বলতে বলুন, মুখ থেকে একটা আওয়াজ বার করবে না, যেন শুনতেই পায়নি। তখন যতই কোলে নিয়ে আদর করে বলুন না কেন, বলবে যে যে ছেড়ে দেবা কেঁদে বাঁচি, মানে এরকম যে ছেড়ে দে আমি এক্ষুনি আমার ঘর পালিয়ে যাব, এরকম অবস্থা আর কি। আর এই যে দেখুন না, এখন ওই ট্রাইপডটা নেবো বলছিল, তো আমি নিয়ে নিয়েছি, ব্যাস আর থাকবে না। খুব চাইলেও আমাকে, আমি যে দিলাম না, ব্যাস চলে গেল। দেখুন চলে তো গেলই, আবার যাওয়ার সময় দরজাটা বন্ধ করে আমাকে ঘরে আটকে রেখে যাবে। দেখেছেন বুদ্ধি, লাগাল পাচ্ছে না, কিন্তু একদম দেখুন পাগুলোকে ইয়ে করে টানছে, তাও যখন টানতে পারলো না তখন একবার চিৎকার করা আরম্ভ করেছিল। তারপরে চিৎকার করেও যখন দেখলো যে কোনো লাভের লাভ হলো না, তখন এমনি এমনি চলে গেল। আমি ওকে যেতে না করছিলাম, কত বারণ করলাম, আয় আয় করে কত ডাকলাম, আর একটা কথাও গ্রাহ্য করলো না। যেতে যেতে আবার এই যে পাতা কুড়িয়েছে, দাঁড়ান আদৌ যাবে কি যাবে না জানি না। আমি এই সময় খুব ডাকছিলাম ওকে, তো আবার ঘুরে দাঁড়ালো। তো ও এই যে কাঠের উপর উঠে অস্তাদিতে একবার দেখুন, কাঠের উপর উঠে এখানে বসবে। বিকেলবেলা আমরা এখানে বসে বসে গল্প করি, এই দেখুন একেবারে উঠবে নামবে এসে বিশাল, মানে বড়দের মতো ওর কাণ্ড কারখানা, কখন পড়ে যাবে যে তার কোনো ইয়ে নেই। ওই জন্য ওকে রাখতে গেলে না সব সময় ওকে চোখে চোখে রাখতে হয়, হুট করতেই ও বিপদ করে নেবে। এদিকে দেখুন পাতা কুড়িয়ে মন দিয়ে পাতা নিয়ে খেলছে। ওর খেলার জন্য বেশি কিছু জিনিসের দরকার হয়নি, খুব সামান্য জিনিস নিয়েও খেলতে শুরু করে, কিন্তু বদমাশিটা একটু বেশি করে। এইখানে অনেক ঝোপ হয়ে গেছে, এই ঝোপগুলো কেটে দিতে হবে, কারণ প্রচণ্ড পরিমাণে মশা হয়ে যাচ্ছে। ঘরের দরজা খোলা রাখা যাচ্ছে না, ঘরে এত মশা যে ঘরে মশারি খাটিয়েও পারা যাচ্ছে না।
আ
বোতলটা তো তাহলে ইয়ে হয়ে গেছে না। হ্যাঁ ঠিকই, এই দোকানের মতোই একটু বড় হয়ে গেছে। তাহলে খাবে কেমন করে? বের করবে কেমন? ওটা ওটা বোতল একটা আলাদা আছে, আর ইয়ার কাপড় টাপড় দিয়ে করে হয়ে গেছে। কেন জোড়াটা চিমটি দিয়ে দে শালা, তাহলে আর জিভ বের করবে না।
লালে ভুলে গেল, আমি আর ধরতেই পারছি না জিভটা, আর না ধরলে এখন হা হা করছে চাবে। এই থুতু দিচ্ছে, তু এই দেখো তো থুতুয়ে ভরে গেছে।
কাল সকালে মাথায় তেল মাথা পুরো
এই এই এতক্ষণ ধরে তো জিভটা না, এই ফল, হ্যাঁ হ্যাঁ এই ফল তোর, হ্যাঁ পিঠে ফাটাই দেবো না মানে।
হুম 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 পাঁচশো টাকা মার, পাঁচশো টাকা মার, মার। আর তুই মাথা তুলছিস
আর আরো ওয়াক করছে দেখ, আরো ওয়াক করছে। কোথায় যে ধরো ধরো করতে
হয়েছে না না পারছি না।
থু কর,
থু থু করে থু করে থু করে লে জিভ দেখা, জিভ দেখা, জিভ দেখে, জিভ দেখা, জিভ দে, জিভ দেখা।
থু দেখি জিভটা দেখি, জিভ।
হুম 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 তো বদমাস হয়ে গেছে না
আর কালকের দিনটা দিয়ে তো তোকে আমি মারিয়ে পিঠে ফাটাই দেবো।
দুদিন
এ খ খ করে থুতু ফেলতু,
দেখা মারলে মারলে মারিস কে মারিস
পিঠে ফাটাই দিতে হয়।
ও বুঝে গেছে।
ওই আমাকে ধমকাচ্ছ, আমাকে ধমকাচ্ছ তুই?
ওই
হ্যাঁ, আমাকে ধমকাচ্ছ? ওই কি?
ওই সেই একটা মতো ক্যাঙ্গারু না, সেই যে সেই কি বলে করলাম গরিলা গরিলা।
ওই ওই তুই আমাকে ধমকাচ্ছ? ওই ওই আমাকে ধমকাচ্ছ তুই?
হয়েছে হয়েছে, থাক, বন্ধ বন্ধ বন্ধ।
ওইরকম করছে।
ও হচ্ছে আমাদের সবার বড়, ওর মুখে মুখে তর্ক করা যাবে না, তর্ক করতে গেলেই তার ফল পেতে হবে। একটু অসাবধান হয়ে গেলে আজকে হাত থেকে ফোনটা ছাড়িয়ে ফোনটা একেবারে শেষ হয়ে যেত, ফোনটার উপরে মেরেছিল। যাই হোক, আজকে একটা ভালো জিনিস আপনাদের সাথে শেয়ার করি। চানাচুর দেখাচ্ছি, আপনারা ভাববেন বাবা এ আবার কি দেখাচ্ছে, এগুলোও কি দেখানোর জিনিস? হ্যাঁ, এগুলো দেখানোর জিনিস, কারণ কারণ আছে আমি বলছি। তবে এই ভিডিওটা ওই দিনেরই ভিডিও, তখন তো চৈত্র মাস চলছিল, আর ওরা চৈত্র মাসের মাঝামাঝি টাইমে মামাবাড়ি গেছে। তো যাই হোক, মোটামুটি এই যে চানাচুর প্যাকেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই চানাচুরগুলো খেতে এত স্বাদের হয় যা আমি মুখে বলে বোঝাতে পারবো না। আর এইগুলো না আমাদের এই এলাকাতে পাওয়া যায় না। আমাদের এই এলাকাতে কেন এই কোম্পানির চানাচুর আমি অনেক জায়গায় দেখেছি খুঁজে, কোথাও পাইনি। এইগুলো শুধু বাঁকুড়া জেলাতে বা বাঁকুড়া জেলার আশেপাশে জায়গাগুলোতেই পাওয়া যায়। মানে আমার বাপের বাড়িটা হচ্ছে ধরুন একদম বাঁকুড়া লাগোয়া, তো মানে বাঁকুড়া জেলা লাগোয়া, তো ওই জন্য ওই এলাকাতে এইসব জিনিসগুলো পাওয়া যায়। আমাদের এইখানে কিন্তু এইসব কোনো জিনিস পাওয়া যায় না। মানে চানাচুর তো বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, তবে এই কোম্পানির চানাচুরের যে স্বাদ তা বলে বোঝানো যাবে না। আগে এই কোম্পানির চানাচুরের সাথে না কারি পাতা থাকতো, কিশমিশ থাকতো, কাজু বাদাম থাকতো, নারকেল থাকতো। এবারে ওইগুলো কিছু দেখতে পেলাম না। তবে ছোটোবেলায় হচ্ছে এইগুলো খুব খেয়েছি, কিন্তু বড় হয়ে যাওয়ার পর যখন এগুলো পাইনি তখন এই জিনিসের অভাব বলুন বা স্বাদ বলুন দুটোই খুব ভালো রকমভাবে টের পেয়েছি। বিভিন্ন দোকানে দোকানে গিয়ে আমি খোঁজ করেছি এই কোম্পানির চানাচুর, কিন্তু কোনো দোকানে রাখে না। আর এই কোম্পানির চানাচুরের প্যাকেট কিন্তু আমার মনে হয় বড় হয় না, এই দু ধরনের প্যাকেটেই হয়, একটা একটুখানি বড় আর একটা হচ্ছে একেবারেই ছোট্ট। তো যখন ছোট ছিলাম তখন ওই বড় প্যাকেটটার দাম ছিল পাঁচ টাকা প্যাকেট, আর ছোটোটার দাম ছিল সম্ভবত দু টাকা, যতদূর মনে পড়ছে, আমার ঠিক মনে নেই। তবে এখন এখন ওই যে বড়োটার দাম হয়ে গেছে কুড়ি টাকা প্যাকেট, আর ছোটোটা মনে হয় দশ টাকা প্যাকেট হয়েছে। এইগুলো আমার শাশুড়ি মা বাপের বাড়ি গিয়েছিলেন, তো সেইখান থেকে, মানে আমার শাশুড়ি মার বাপের বাড়ি যেহেতু একদম বাঁকুড়া জেলাতে, তো ওইদিকে পাওয়া যায়, তো নিয়ে এসেছে। আর জানে এই চানাচুর আমার খুব পছন্দ, তো আমাকে এনে দু প্যাকেট দিয়েছে, তিন প্যাকেট দিয়েছিল, ছোটো ছোটো দুটো প্যাকেট আর বড় প্যাকেট। তো ছোটোর একটা প্যাকেট দেওয়ার সঙ্গে সঙ্গে আমি খুলে খেয়ে নিয়েছি, আর এত ভালো লেগেছে যে ভাবলাম যে না, মুড়ি মেখে খেতেই হবে। তো এই যে আজকে অনেক অনেক অনেকগুলো দিন, অনেকগুলো মাস পর সন্ধেবেলায় মুড়ি মাখা করছি, আর তার সাথে শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি। ধনে পাতা ছিল না বাড়িতে, কারণ এই সময় ধনে পাতা সিজন শেষ হয়ে এসেছিলো। আর আচার তেল নিয়েছিলাম, আর ওই চানাচুর দিয়ে বেশ ভালো করে মুড়িটা মেখে খেয়ে কী যে শান্তি পেলাম। আজকে আর রাত্রেবেলা কিচ্ছু খাইনি, এই মুড়ি খেয়েই আমার হয়ে গেছে। পেট তো ভর্তি হয়েছে, সেই সঙ্গে মনও পুরো একদম শান্তিতে পরিপূর্ণ হয়ে গেছিলো। এত এত ভালো লেগেছে যে কী বলবো। তবে হ্যাঁ, ছোটোর সময় যে চানাচুরটা খেতাম, মানে এই চানাচুরে তখন যে স্বাদ ছিল, এখন তার মানে তুলনায় অনেকটা পরিমাণে স্বাদ কমে গেছে, অনেক কিছু জিনিসও কমেছে। আর এই চানাচুর খেতে কেমন লাগে জানেন? ঝাল তো একেবারেই লাগে না, একটুখানি টক টক মিষ্টি মিষ্টি লাগে, বেশ ভালো লাগে। কী যে মশলা এরা ব্যবহার করে আমি জানি না। এমনিতে অন্য সব যে চানাচুরগুলো পাওয়া যায় তাতে সেরকম মশলা দেখতে পাই না, শুধু বেসন ভাজাগুলো থাকে। আর এই চানাচুরে মশলা থাকে, আর যেটা স্বাদ অসাধারণ, অসাধারণ স্বাদ। কী মশলা দেয় বা কী করে আমি কিচ্ছু জানি না, কারণ কি ইনগ্রিডিয়েন্টস কোনো কিছু লেখা থাকে না প্যাকেটের উপর। আসলে এটা একটা বেকারি প্রোডাক্ট, ঠিক আছে? তো ওই বেকারি প্রোডাক্টের উপরে ওই সব ইনগ্রিডিয়েন্টস, ডেট এসব কোনো কিছুই লেখা থাকে না, তার জন্য এর বিষয়ে ডিটেলসে কিছুই বলতে পারবো না। শুধুমাত্র ওই যে জায়গাটার নামটা লেখা থাকে আর জেলাটা লেখা থাকে। যাই হোক, আজকের সন্ধে তোমার এই মুড়ি মাখা দিয়ে পুরো জমে গেল। আর আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা যদি দেখতে ভালো লেগেছে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর আমার ভিডিওগুলো যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আরও একটা ভিডিওতে।